তো আজকে তো হলো মানে হলো গোপাল গোপুসোনার মানে বার্থডে আর কি, জন্মাষ্টমী। তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমাদের এখন প্রস্তুতি চলছে আর কি, রান্না বান্না আর কি, গোপালের ভোগের আর কি প্রস্তুতি চলছে। দিদিভাই রান্না করছে, ওইদিকে মা সব তৈরি করছে, তালে বড়া করবে বলে ওই দিদিভাই টুকটুক করে রান্না করছে আর কি। এই চলছে এখন। আর এদিকে দিদিভাই নাড়ু বানাচ্ছে, ও তারপরে হচ্ছে হলো লুচি। সবাই বাজলে আর কি লুচিটা ভালো লাগে খেতে। তো এখন তালে বড়া ভাজা চলছে। তো রান্না বান্না হয়ে মানে ভোগ বানানো হয়ে গিয়েছে। তো তারপরে চলে আসলো গোপালকে আর কি তৈরি করতে। তো গোপালকে এখন চান করানো হচ্ছে, চান করে ওকে সাজানো হবে। দুটো গোপাল আছে, একটা ছোট একটা বড়। তো তো হয়ে গিয়েছে সাজানো। আর আমাদের বাড়িতে পুজো আমার শাশুড়ি মা আর কি করে, তিনি এখন করছে পুজো। এদিকে সবাই রেডি হয়ে আছে, দিদিভাই, পিসি, এই যে হাজব্যান্ড আসছে, এদিকে দাদাভাই ধনুচি ধরাচ্ছে। মা পুজো করছে আর কি। এই যে শিবা আমাদের বাড়ির একটা ছেলে, ফুচকে ছেলে। এই যে দিদিভাই, আমাকে তোমরা দেখতে পাবো না, আমি সাইডে আছি। তো পুজো হয়ে গিয়েছে।